রকিব।
কর্তৃক আয়োজিত যে টিম খেলা আজকে পর্যন্ত পৌঁছায় গেছে, কোনো ঝুট ঝামেলা ছাড়া, এই জন্য আল্লাহ দরবারে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। আমরা আশা করবো ভবিষ্যতেও যাতে এরকম কোনো পরিস্থিতি সৃষ্টি না হয়, এই খেলাকে কেন্দ্র করে আমাদের এলাকার মধ্যে কোনো গ্যাঞ্জামের সৃষ্টি হয়। তো যেহেতু এটা জননেতা মিজান সিনহা ইউনিয়ন, কিছুদিন আগে এখানে তার বাবার নামে একটা খেলা হয়েছে, আমাদের আরেক নেতা সামির রহমান পূজা আছে। তারপরে আমরা যারা এখানে নেতৃত্ব দিই, আমরা সবসময় এটা মনিটরিং করি যে কিভাবে খেলাটা হইতেছে, এখানে কোনো গ্যাঞ্জামের সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে কিনা। তো আমরা এখানে যারা আছে মোটামুটি এই খেলাকে পরিচালনা করতেছে, সবাই মোটামুটি এখানে পরিশ্রম দিতেছে, শ্রম দিতেছে। তো আমার একটাই কথা থাকবে, সেটা হলো যে নপাড়া ভার্সেস ভরাকর।
খেলা শুরুর আগে খেলোয়াড় এবং অধিনায়কদের মাঝে কথা হচ্ছে কীভাবে খেলা সুন্দরভাবে পরিচালনা করা যায়, কীভাবে খেললে সুন্দর হয়। এপাশে রয়েছে নওপাড়া একাদশ, নওপাড়া একাদশের খেলোয়াড়, আর এপাশে রয়েছে ভরাকরের টিম এবং টিম ম্যানেজার। তারা নির্দেশনা দিচ্ছে কীভাবে খেললে ভালো খেলা যাবে। তো এদিকে রেফারির সিদ্ধান্তে টস হয়ে গেল, টসের পরে শুরু হয়ে গেল খেলা।
আবারও খেলা শুরু।
উভয় দল কিন্তু হাড্ডাহাড্ডিভাবে লড়াই করছে।
দুর্দান্ত পাসিং জুবাইর থেকে, উদ্দেশ্য সেই আক্রমণে রবিনের ক্লিয়ার, অসাধারণ ডিফেন্ডিং। ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি। আবারও থ্রো বল, আক্রমণে নপাড়া, সেক্ষেত্রে সুযোগ দিলেন না ইসমাইল, দুর্দান্ত বল পায়ে গিয়ে ইসমাইল, উদ্দেশ্য রকিব, আবার ইসমাইল বল বাড়িয়েছেন জুবাইর, উদ্দেশ্য ইসমাইল, দুর্দান্ত পাসিং, সুজন, সুজনের পাস, একটি গোলের সুযোগ, কর্নার মেরেছিলেন।
রেফারির ভুল সিদ্ধান্তে গোল কল হয়ে গেল। আর এদিকে দুই পক্ষের মাঝে একটু ভুল বোঝাবুঝি হচ্ছে, যার কারণে স্থানীয় যারা ছিল তারা এটা মীমাংসা করে দিল। দ্বিতীয় গোলটা বাতিল হয়ে গেল।
রেফারি আছে, আপনারা খেলোয়াড় ব্যতীত মাঠে কেউ প্রবেশ করেন না। দুই আজকের এই ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স জাগ্রত ভরাকর ক্লাব। আবার আক্রমণে নওপাড়া আর্মি স্পোর্টিং ক্লাব, বল বাড়িয়েছিলেন, সুযোগ দিলেন না ইসমাইল, দুর্দান্ত পাসিং, উদ্দেশ্য আরাফাত, আরাফাতের থেকে বল, উদ্দেশ্য সুজন, বল পাইয়ে গিয়ে আবারও রকিব, জাগ্রত ভরাকর, আবার আক্রমণে নপাড়া, চালিয়েছিলেন গোল পোস্টের অনেক বাইরে, বল পেয়ে গিয়ে
বরাবরের পক্ষে আরও একটি গোল।
দুর্দান্ত গোল, জাগ্রত ভরাকর 2, নওপাড়ার
এর আগে একটা গোল বাতিল হয়েছে, এখন দুইটা গোল।
মুহূর্তে 2-0 গোলে এগিয়ে জাগ্রত ভরাকর ক্লাব আজকের দ্বিতীয় গোল করেছে ক্লাব। গোল কিক। আজকের এই দুর্দান্ত দ্বিতীয় গোলটি করেছেন রকিব, জাগ্রত ভরাকর ক্লাবের অন্যতম মিডফিল্ডার। তিনি দেখিয়ে দিয়েছেন যষ্টি মধুর কার্যকারিতা।
আরও একটি গোলের সম্ভাবনা, কিন্তু সুযোগ পেল না।
সুযোগ দিলেন না, দুর্বল শট। আবার আক্রমণে ইসমাইল, ইসমাইলের পায়ে বল, বল পেয়ে গিয়ে রেফারির বাঁশি এবং থ্রো বল। আবার ইসমাইল, উদ্দেশ্য আরাফাত,
পিছাও তো।
উদ্দেশ্য রবিন, দুর্দান্ত ডিফেন্ডার, আবারও ক্লিয়ার, দারুণ পাস, আবারও সেই রকিব, তিনি আজকে দেখিয়ে দিয়েছেন যষ্টি মধু, সেই যষ্টি মধুর ফল সেইটাকে রকিব দুর্দান্ত দ্বিতীয় গোলটি করেছে। এক্ষেত্রে আবার ইসমাইল, জোবায়ের, ইসমাইল থেকে আবার রকিব, দুর্দান্ত পাস, আবার আক্রমণে পাড়া, সুযোগ দিলেন না, বল জালের উপর দিয়ে। প্লেয়ার চেঞ্জ হবে। জাগ্রত ভরাকর ক্লাবের দুর্দান্ত সেই প্লেয়ার, আজকে দ্বিতীয় গোলদাতা রকিব, তিনি আজকে দেখিয়ে দিয়েছেন কিভাবে গোল করতে হয়। আবারও আক্রমণে নতুন প্লেয়ার আরিফ।
আজকে সেমিফাইনাল থেকে ফাইনালে উঠে গেল জাগ্রত ভরাকর ক্লাবের ভরাকর একাদশ। তাদের জন্য শুভকামনা রইল। আর বিজয়ীদের যারা ব্যর্থ হয়েছে তাদের জন্য শুভকামনা রইল। আর এদিকে পোলাপান কিন্তু মারামারি লেগে গেছে অ্যাংলাইটের জন্য। প্রতিদিন খেলোয়াড়রা যে অ্যাংলাইট ব্যবহার করে ওইগুলো কিন্তু বাচ্চাদের মাঝে বিলিয়ে দেয়, আর এগুলোর জন্য তারা কারাকারি লেগে গেছে। ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।